আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম Maisha Home Tex থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু ডাইনিং সেট নিয়ে। 3D প্রিন্টের মধ্যে থাকতেছে। ফুল ভিডিওটা নাইসি করে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আজকে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জীবন্ত ফুলের মতো লাগতেছে, খুবই চমৎকার একটা কালার, ব্ল্যাক এর মধ্যে কিন্তু খুবই চমৎকার।
একদম জীবন্ত ফুল, আপনার ডাইনিং টেবিলকে একদম জীবন্ত করে তুলবে।
কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কাপড়টা কিন্তু খুবই ভালো হবে, খুবই সফট হবে।
Korean velvet fabric,
original Korean velvet fabrics এর মধ্যে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো।
এটা সাথে 6টা চেয়ারের কাভার পাবেন, 6টা চেয়ারের কাভার, ঠিক আছে?
6টা চেয়ারে কাভার পেয়ে যাবেন, সেম টু সেম। ওকে,
এবং কেউ যদি পলি নিতে চান, এটার উপরে বিছানোর জন্য পলি, হ্যাঁ পলি আছে, চাইলে আপনারা পলি নিতে পারবেন।
হ্যাঁ পলিও আছে, পলি কিন্তু দুটো ডিফারেন্ট হবে। এটা হচ্ছে ডিজাইনটা হবে অ্যাশ কালার এন্ড হচ্ছে একটা গোল্ডেন কালার, ডিফারেন্ট ডিফারেন্ট হবে, ঠিক আছে?
একটা গোল্ডেন কালার
সো এটার মধ্যে আরো কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিব।
আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা, দেখেন একদম জীবন্ত ফুল,
নেক্সট ওয়ান একটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারে কিন্তু জীবন্ত ফুল এন্ড একেবারে ইউনিক হবে। অরিজিনাল কোরিয়ান ভেলভেট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন।
প্রত্যেকটার সাথে কিন্তু 6টা করে চেয়ারের কাভার পেয়ে যাবেন।
6টা করে প্রত্যেকটা ডাইনিং এর সাথে কিন্তু আপনারা 6টা করে চেয়ারে কাভার পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আজকের এই ভিডিওটি আপনারা কালেক্ট করতে পারবেন আমাদের মাইশা হোম টেক্স থেকে।
এই যে ধরছে, স্ক্রিনশট নেন, দ্রুত স্ক্রিনশট নেন।
ওয়াও, খুবই চমৎকার। দেখার সাথে সাথেই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে আপনারা নক করবেন।
প্রাইস মাত্র 800 টাকা। প্রত্যেকটার সাথে 6টা করে চেয়ারের কাভার পায়ে যাবেন, same colour.
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যে দেখতে পাচ্ছেন Same to same price কিন্তু ধামাকাদার অফার পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
স্ক্রিনশট নেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
প্রাইস থাকতেছে মাথা নষ্ট অফার অনলি 800 টাকা। এগুলো আপনারা যদি বাহিরে কিংবা বিভিন্ন পেজ থেকে কিনতে যান মিনিমাম 1400-1200 টাকা মিনিমাম পড়ে যাবে। আমাদের এখান থেকে হোলসেল প্রাইস যেটা ওইটাই আপনারা পেয়ে যাবেন। সো লেট করা যাবে না, দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আরেকটা কালার দেখাবো, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার।
এই যে ভাইরাল কালার, একদম ভাইরাল, আপনার ডাইনিং টেবিলকে একদম জীবন্ত মার্বেল।
যারা হচ্ছে আপনার ফ্লাওয়ার পছন্দ করে না তাদের জন্য এটা কিন্তু একটা বেস্ট অপশন হতে পারে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার, অরিজিনাল কোরিয়ান ভেলভেট ফেব্রিক্সের মধ্যে এই ডাইনিং সেটগুলো আপনারা পেয়ে যাবেন।
এই প্রত্যেকটার সাথে সাথে চেয়ার কাভার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
অ্যান্ড প্রত্যেকটার সাথে কিন্তু 6টা করে ম্যাচিং চেয়ারে কাভার পেয়ে যাবেন। নেক্সট ওয়ান আরেকটা কালার দেখিয়ে দিব। এই কালারটা দেখেন, বেসিক্যালি এই কালারটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে।
জীবন্ত।
সো লেট করা যাবে না, দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। অনেকে ভাবে হচ্ছে এগুলো ওয়াটারপ্রুফ, বাট নো, এগুলো ওয়াটারপ্রুফ না।
পরে আপনারা মুসা দিলেই কিন্তু চলে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, এটার উপর কিন্তু আপনারা চাইলে কিন্তু পলিও নিতে পারবেন, ঠিক আছে? পলির প্রাইসটা একটু ডিফারেন্ট হবে।
পলি দেওয়া আছে, আপনি চাইলে পলি নিতে পারবেন।
এটার প্রাইস থাকবে মাথা নষ্ট প্রাইস আজকের এই ভিডিওতে অনলি 800 টাকা। সেম টু সেম কিন্তু আপনারা 6টা চেয়ারে কাভার পেয়ে যাবেন।
চেয়ার কাভার
সো আপনারা যদি ইয়ে নিতে চান, পলি নিতে চান, পলির প্রাইস দিচ্ছি কত?
পলি প্রাইস মাত্র 300 টাকা, 350,
অনলি 350 টাকায় আপনারা পলি কালেক্ট করতে পারবেন। আবারও পলিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা কিন্তু গোল্ডেন ভ্যারিয়েশনের মধ্যে পেয়ে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
350 টাকা।
সাইডে কিন্তু প্যানেল করা থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। সেম কিন্তু আপনারা চেয়ার কাভার পেয়ে যাবেন। সো লেট করা যাবে না, হোলসেল যারা নিতে চান দ্রুত এখনই নক করুন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
আচ্ছা, আমরা চেয়ার কাভার দেখাবো না, শুধু হোয়াটসঅ্যাপ দেখাবো।
নেক্সট ওয়ানে যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার, জীবন্ত ফ্লোর।
এই দেখেন একবার জীবন্ত ফুল, আপনার ডাইনিং টেবিলকে জীবন্ত করে তুলবে।
হ্যাঁ, এগুলা ডাইনিং টেবিলে রাখলে কিন্তু খাওয়ার আগ্রহ আরো বেড়ে যাবে। সো প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার। নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
মাত্র 800 টাকা।
সো দেরি করা যাবে না, যার যেটা লাগবে এখনই অর্ডার করে ফেলুন আমাদের Maisha Home Textile থেকে। সো যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য।
আপনাকে একটি টাকা অগ্রিম দিতে হবে না, একটি টাকা অগ্রিম দিতে হবে না।
নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, একটি টাকাও কিন্তু আপনাদেরকে অগ্রিম দিতে হবে না। আপনারা প্রোডাক্ট দেখে শুনে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। যদি আপনাদের পছন্দ না হয় ওই ক্ষেত্রে আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবেন, নো প্রবলেম। প্রত্যেকটা কালারে কিন্তু ভেরি ইউনিক। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন।
প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনার টাকা পেমেন্ট করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
ঘরে বসে এখনই অর্ডার করে ফেলুন, লেট কিসের, দেখার সাথে সাথে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এটা কিন্তু স্পেশাল অফার, অনলি 800 টাকায় পেয়ে যাচ্ছেন এই ডাইনিং সেটগুলো।
সো লেট করা যাবে না, দ্রুত করুন। সো যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে। যারা আমাদের শপে আসতে চান, আমাদের লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিব। সেম টু সেম কিন্তু হচ্ছে আপনারা চেয়ার কাভার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্ট্যান্ডার্ড সাইজের একটা চেয়ার কাভার পেয়ে যাবেন অ্যান্ড ডাইনিং সেট পেয়ে যাবেন। যে আরেকটা কালেকশন ভাই, এটা দেখেন, বেসিক্যালি এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার।
দেখেন একবারে জীবন্ত ফুলের বাগান,
সো লেট করা যাবে না, দেখার সাথে সাথে কনফার্ম করে ফেলতে হবে। 100% রং কষের গ্যারান্টি হবে এগুলাতে, এগুলো রং কষের গ্যারান্টি দেওয়ার কিছুই নাই, এগুলো অরিজিনাল 3D প্রিন্টের dining set, Korean velvet ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন।
Korean velvet fabric,
প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে মাথা নষ্ট প্রাইস অনলি 800 টাকা।
মাত্র 800 টাকা,
আপনারা যদি এগুলোর সাথে ম্যাচিং করে পলি নিতে চান, পলিও থাকতেছে দেখতে পাচ্ছেন। আবারও দেখিয়ে দিচ্ছি, পলির জন্য আপনাদের এক্সট্রা পে করতে হবে কত? 350 টাকা, 350 টাকা, যা বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার।
350 টাকা, মাত্র 350 টাকা। ফুল প্যাকেজ 1150 টাকা পলি সহ।
ওয়াও, এই কালারটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর যা বলার বাহিরে। স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম টু সেম হবে। সো লেট কিসের, এখনই অর্ডার করে ফেলুন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। আমাদের দেখতে পাচ্ছেন এই যে চেয়ার কাভারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সেম টু সেম ম্যাচিং করা 6টা চেয়ার কাভার পেয়ে যাবেন। আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের তৃতীয় তলা, 14, 15, 18 নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন।